বিজয়া একাদশী কোন একাদশী জানা আছে তো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী এটাকে বিজয়া একাদশী বলা হয় কি বলা হয় বিজয়া একাদশীর ব্রত করে সমস্ত জগতে চারদিকে শুধু জয় জয়কার তার জন্য বিজয়া একাদশীর অত্যন্ত মহিমা আছে যারা একাদশী করেন না রাখবেন অন্য কোনো ব্রত করুন চাই না করুন একাদশীর ব্রত অবশ্যই করি একাদশী থেকে উত্তম শ্রেষ্ঠ দ্বিতীয় আর কোন ব্রত নেই মহারাজি অনেকে বলে সধবারা নাকি একাদশী করে না অনেকে বলে বলতে কে কে বলে যারা বলে তাদের কাছে হাত জোর করে বলবে এটা কোন শাস্ত্রে লেখা আছে এমন আলতু ফালতু কথা কি করে যে মানুষ বলে শাস্ত্র বিরুদ্ধ কথাও কখনো বলতে নেই একাদশীর ব্রত সবাইকে করা উচিত পর্যন্ত লেখা রয়েছে সাত বছর বয়স হয়ে গেলে যার সাত বছর পূর্ণ হয়ে গেছে তার পরে থেকে নিয়ে সবাইকে একাদশী ব্রত করা উচিত আট থেকে নিয়ে আসি সবাইকে একাদশী করা উচিত সাত বছরের নিচে যেই বাচ্চারা আছে তাদের জন্য যে কোনো ব্রত ইত্যাদি না করলেও কোনো দোষ সাত বৎসর পূর্ণ হয়েছে প্রাপ্যতে অষ্টমে বর্ষে যখন অষ্টম বর্ষ আরম্ভ হয় তখন থেকেই তাকে একাদশীর ব্রত ইত্যাদি আরম্ভ করিয়ে দেওয়া উচিত এটা বলাও অপরাধ যে সধবাদেরকে একাদশী করতে নেই বা অমুককে একাদশী করতে নেই এতটুকু পর্যন্ত লেখা রয়েছে কোন স্বামী স্ত্রী যদি একসঙ্গে একাদশীর ব্রত করে তাহলে তাদের সৌভাগ্য নিত্য নিরন্তর আরো বৃদ্ধি হতে থাকে জানেন একাদশী যখন উদযাপন হয় একাদশী উদযাপনের সময় তখন এক সঙ্গে সেখানে ছাব্বিশটি জোড়াকে ডেকে তখন তাদের পুজো করে তাদেরকে প্রসাদ পাওয়াতে হয় ছাব্বিশটি জোড়া কি শুধু ব্রাহ্মণ নয় ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণী কেউ ডাকতে হয় ব্রাহ্মণ একমাত্র যত উৎসব আছে যত অনুষ্ঠান আছে যত পুজো আছে তার মধ্যে একাদশীর উদযাপনই একটি এমন উদযাপন এমন অনুষ্ঠান যেখানে জোড়া দিয়ে মানে স্বামী স্ত্রী দুইজনকেই নিমন্ত্রণ করে সেখানে খাওয়াতে হয় জোড়া দিয়ে না করলে তখন তার ফল হয় না রেমস বলো ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীকেও নিমন্ত্রণ করতে হয় তা কেউ যদি স্বামী স্ত্রী মিলে একাদশী করে তখন তাদের সৌভাগ্য আরো বর্ধন হয় নিত্য নিরন্তর বৃদ্ধি পায় তার জন্য একাদশীর বত করা উচিত অমরীশজী মহারাজ সপত্নীক নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে প্রত্যেকটি একাদশীর বত করেন আর তার মধ্যে কোন একাদশী দ্বাদশী সংযুক্ত একাদশী যদি দশমী বিদ্যা থাকে তাহলে সেই একাদশীকে ত্যাগ করে দেওয়া উচিত তালে বলে দাদশী সংযুক্ত একাদশী করা হল দেখুন ভগবতে কি লেখা রয়েছে আর রাধী যশু কৃষ্ণম মহিষ্যাতুল্যশীলয়ায়ুক্তহসামত সরম্বীর দধার द्वादशी प्रथम দাদশী সংযুক্ত একাদশী সেই ব্রতকে এখানে অম্বরীশ মহারাজ করেছেন দুর্বাসা ঋষিসেন পরীক্ষা করতে অমরীশজ মহারাজ একাদশীর পরে দ্বাদশীর দিন স্নান করে যখন পালন করতে যাবেন আচ্ছা একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই আর দ্বাদশীর দিন অন্ন গ্রহণ করেই কিন্তু করা কেউ মন্দির শুনবে কিন্তু দুর্বাসায় এসে উপস্থিত হলেন দুর্বাসাকে সুন্দর করে প্রণাম করে আসন দিয়ে বসিয়েছেন বসুন বসুন ঋষিভাগ পারনের সময় হয়েছে আমরা একসঙ্গে মিলে পালন করব। দুর্বাসা বললেন আমি এখন স্নান করিনি তো আমি স্নান করে আসি তারপরে পারণ করব দুর্বাসা স্নান করতে চলে গেলেন এদিকে দেরি হয়ে যাচ্ছে পারণের সময় পেরিয়ে যাচ্ছে সময় পেরিয়ে গেলে তারপরে পারণ করে কোনো লাভ নেই চিন্তায় পড়ে গেছে নম্বরীশ অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করতে নেই তাহলে অপরাধ হয় আর অন্ন গ্রহণ না করলে পারণ কি করে করি ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন তারা তখন উপায় বললেন এমন অবস্থায় ভগবানের চরণামৃত বা তুলসী পাতা গ্রহণ করেও পালন করা যায় তিনি কি করলেন গোবিন্দের চরণামৃত নিয়ে যখনই পালন করেছেন তৎক্ষণাৎ উপস্থিত করতে দেখেই ক্রুদ্ধ হয়ে গেছে আরে দুষ্ট রাজা অতিথিকে পরিত্যাগ করে দিয়ে তুমি পালন করলে তোমার মতন অপরাধীকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছুঁড়ে ছুড়ে মারলেন ভূমির মধ্যে দেখতেই দেখতে ভয়ঙ্কর বিকরাল কৃপ্তা উৎপন্ন হয়েছে কি আদেশ বলে দামে ফেলো রাজাকে গিয়ে যখনই মারতে দৌড়েছে স্বয়ং ভগবানের পার্শ্ব সুদর্শন চক্র এসে সেখানেই তার টুকরো টুকরো করে গোবিন্দায়ন শেষ করে দিলেন এবার দুর্বাসার দিকে গেছে সুদর্শন পালিয়েছে সমস্ত ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে কিন্তু সুদর্শন আর তার পিছা ছাড়ে না দৌড়ে গিয়ে উপস্থিত হলো ব্রহ্মার কাছে হে পরম পিতা রক্ষা করো ব্রহ্মা বললেন আমি বাঁচাতে পারবো না মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করছেন প্রভু রক্ষা করো মহাদেব বললেন আমিও পারবো না ভগবান শ্রী হরির কাছে গিয়ে প্রার্থনা করছেন হে গোবিন্দ ভগবান বললেন আমিও তোমাকে বাঁচাতে পারবো না সেই কি বলছেন প্রভু আপনার অস্ত্র আপনার শস্ত্র সুদর্শন থেকে আপনি আমাকে বাঁচাতে পারবেন না ভগবান বললেন তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র না না আমিও হলাম পরাধীন আপনি পরাধীন আপনি কার অধীন বলে ভক্ত পরাধীন আমি হলাম ভক্তের অধীন

যে দুর্বাসা অম্বরীশকে মারার জন্য কৃত্তা রাক্ষসী পাঠিয়েছে সেই অম্বরীশ দুর্বাসার চরণে পড়ে প্রার্থনা করছেন যে আপনার স্থান আমার মাথায় এইটা হলো বৈষ্ণবতা এইটাকে বলা হয়েছে বৈষ্ণবতা বৈষ্ণব সে নয় তাকে কেউ গালি দিল তাকে কেউ আঘাত করলো আর সেও উল্টো তার জন্য খারাপ বিচার করবে বৈষ্ণব সে তার কেউ ক্ষতি করেছে তবুও সে সবসময় তার জন্য ভালোই চিন্তা করবে প্রেম সে বলো তার জন্য মনে রাখবে বৈষ্ণব সাজা বহু সহজ কিন্তু প্রকৃত বৈষ্ণব বলেছেন না বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাজ কিন্তু তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি বা এই যে তৃণাদুপি জিনিসটা যে মহাপ্রভু বলে গেছেন না শুনি তৃণাদ তরোরপি সহিষ্ণু কীর্তর বৈষ্ণবের লক্ষণ কেমন হবে তৃণ নিচে কেউ বলুক নিজেকে শ্রেষ্ঠ বৈষ্ণব কখনো বলবে আমি ভালো আমি শ্রেষ্ঠ সবসময় নিজেকে ছোট সব ছোট বলে মনে করবে আমি হলো আমা আমার মধ্যে কোনো গুণ নেই আমার মধ্যে কোনো স্বামী পাবেন আমি হলাম পতিত শুধু পতিতই নয় পতিতেরও মালিক পতিতদের রাজা মেহ পতিত স্বামী এই ভাব অন্তরে রাখতে হবে দুর্বাসকে পিছনে দাঁড় করিয়ে নিচে সামনে দাঁড়িয়ে গেলেন সুদর্শন আস্তেই দুই হাত করে মাথা নত করে প্রণাম করেছেন সুদর্শন নমস্তুභম সহস্রারা চতপ্রিয়াম সর্বাস প্রঘাতিন নিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে হে প্রভু ভুল হয়ে গেছে আপনি ক্ষমা করুন মহামুনি দুরবাসাকে যে ভুলের জন্য যুক্ত হয়েছে অনুতপ্ত হয়েছে কেউ যদি ভুল করে ভুল হতেই পারে ভুল সবার দ্বারাই হয় শুধু মনুষ্য নয় দেবতাদের দ্বারা হয় ভগবান ছাড়া সবার দ্বারাই ভুল হয় প্রেম সে বলো ভুল হয়ে গেছে আপনি ক্ষমা সুদর্শন শান্ত হলেন গর্জনা করে উপদেশ করলেন মনে রাখবে যেই জীব ভগবত ভক্তের উপর অত্যাচার করে ভগবান নিজে আসেন না তখন আমাদেরকে পাঠিয়ে দেন আর সেখানে আমরা তার কাজ শেষ করে দিই সে বলো সুদর্শন কৃপা করে ধ্যান হলেন দুর্বাসা অম্বরীশকে বুকে জড়িয়ে ধরেছেন কান্তে লাগলেন আজ তোমার জন্য আমার রক্ষা হলো দুর্বাসা বললেন আমার জন্য নয় আমার গোবিন্দের কৃপার জন্য আপনার রক্ষা হয়েছে আমার ঠাকুর যদি কৃপা না করতো তাহলে কি আমি বাঁচতাম ঠাকুরের কৃপা আছে বলেই তো আমি বাঁচলাম বলে তো ক্ষৃত্য আমাকে আগেই মেরে ফেলতো আর আমি না বাঁচলে তোমাকে কে বাঁচাতো তার জন্য মনে রাখবে সব পিছনে তারই কৃপা রয়েছে আর একবার যার উপরে তার কৃপা হয়ে যায় তাকে আর কারোর কাছে যাওয়ার দরকার হয় না শ্রেমরীশ মহারাজ দীপ গোবিন্দের গুণগান আরম্ভ করে দিয়েছে मुरली वाले ने आवंशी वाले ने ओ मेरे प्यारे ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने बाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं अरे नैनो से ना मिले हम उनके हो गए नैनो से ना मिले हम उनके हो गए अब किसी के रहम की जरूरत नहीं अब किसी के रहम की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने, ने

है तेरे चरणों में आ गए मोहन देर चरणों में आ गए मोहन आंखों से दिल में समा गए मोहन आँखों से दिल में समा गए मोहन।, मोहन अब किसी और दिलवर की चाहत नहीं अब किसी और दिलवर की चाहत नहीं मुरली वाले ओ वंशी वाले आ मेरे प्यारे कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर दिया अब किसी के कर्म की जरूरत तो नहीं बोलिए मुरली वाले की हो तेरी चाहत है मेरी दुनिया तेरी चाहत है मेरी दुनिया मेरी मोहब्बत तुम हो कन्हैया मेरी मोहब्बत तुम हो कन्हैया अब किसी और की परवाह नहीं अब किसी और चाहत की परवाह वाले मुरली वाले ओवंशी वाले ने हाँ तो मेरे प्यारे ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया और हाथी ताली शर्म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी किसी के कर्म की जरूरत तो मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है हम किसी के कर्म मुरली बोलिए बोल भक्त बत्सल भगवान मुरली वाले ओ बंशी वाले ऐसा करम कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब कैसे के कर्म की जरूरत नहीं बोलिए भक्त वत्सल भगवान की